আজকের আলোচনায় আমরা আলোচনা করব সর্বসার উপনিষদের পাঁচটি মূল বিষয়কে ভিত্তি করে বিশদভাবে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব। প্রতিটি বিষয়কে আধুনিক জীবনের উদাহরণ, মনোবিজ্ঞান এবং শ্রুতিশাস্ত্রের আলোতে ব্যাখ্যা করা হবে। ১. আত্মা ও ব্রহ্ম এক। আধ্যাত্মিক বিশ্লেষণ। আত্মা ও ব্রহ্ম এক, এই শব্দটির গভীর তাৎপর্য হল যে প্রত্যেক জীবের মধ্যে যে চৈতন্য বা প্রাণশক্তি কাজ করে, সেটাই হলো সর্বব্যাপী চেতন সত্তা ব্রহ্ম। আমাদের মনে হয় আমি নেহা, আমি রাহুল কিংবা মানব, কিন্তু এই নাম, রূপ, পরিচয় সবই মায়ার সৃষ্টি। এর অন্তর্নিহিত সত্তাই আসলে ব্রহ্ম। যখন উপনিষদ বলে অহং ব্রহ্মাস্মি, তখন এটি বোঝায় আমি নামক এই সত্তাটি প্রকৃত অর্থে সীমাবদ্ধ ব্যক্তি নয়, বরং চিরন্তন, নিরাকার ও অদ্বৈত ব্রহ্ম। দার্শনিক বিশ্লেষণ। এই দৃষ্টিভঙ্গি দ্বৈতবাদের বিপরীত, যেখানে মনে করা হয় আত্মা ও ঈশ্বর আলাদা। কিন্তু সর্বসার উপনিষদ অদ্বৈত মতবাদকে মেনে চলে। এখানে ব্রহ্ম কোনো বাহ্য শক্তি নয়, বরং আত্মস্বরূপ। এই উপলব্ধি হলে জীব জড় সীমাবদ্ধতা অতিক্রম করে মুক্তির পথে অগ্রসর হয়। সমকালীন উদাহরণ, যেমন মহাসাগরের মধ্যে একটি তরঙ্গ নিজের নাম, আকার, গতিবিধিকে বাস্তব বলে ধরে নেয়, কিন্তু সত্য হচ্ছে সেই তরঙ্গ ও জল, আর মহাসাগরও জল। ঠিক তেমনি ব্যক্তিগত আত্মা বা জীবাত্মা এবং সর্বব্যাপী ব্রহ্ম উভয়ই একই চৈতন্যরূপ জলের মতো। আত্মা ও অবিদ্যা। আধ্যাত্মিক বিশ্লেষণ। মায়া হল ঈশ্বরের এক বিশেষ শক্তি, যা সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মূল কারণ। কিন্তু মায়া আমাদের প্রকৃত স্বরূপ থেকে বিচ্যুত করে। এই বিভ্রান্তি, আমি দেহ, আমি সুখ চাই, আমি এই সংসারে সফল হতে চাই, সবই অবিদ্যার ফল। দার্শনিক বিশ্লেষণ। অবিদ্যা মানে অজ্ঞতা, এবং এটি আত্মার প্রকৃত রূপকে আচ্ছাদিত করে।
এই অজ্ঞতার কারণে আমরা বিভ্রমে পড়ি, সুখকে বাহ্য জিনিসে খুঁজি, দুঃখে ভেঙে পড়ি, জীবনে চিরস্থায়ী কিছু খুঁজি ক্ষণস্থায়ী জগতে। সমকালীন উদাহরণ, যেমন কেউ অন্ধকারে দড়িকে সাপ বলে মনে করে ভয় পায়, এই ভুল দেখাই অবিদ্যা। আসলে সাপ ছিল না, ছিল শুধু ভুল উপলব্ধি। তেমনি মায়ার কারণে আমরা আমি এই দেহ বলে ভুল করি। ৩. জ্ঞানই মুক্তির পথ। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই জ্ঞান বলতে স্কুলের বইয়ে পড়া জানা নয়, এটি সেই আত্মজ্ঞানের কথা। আমি কে, আমার সত্যিকারের স্বরূপ কি? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই মুক্তির পথ। এই জ্ঞানেই সমস্ত বন্ধন কাটে। শাস্ত্রে বলা হয়েছে, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে। জ্ঞানের আগুন সব পাপ ও বন্ধন ভস্ম করে দেয়। দার্শনিক বিশ্লেষণ। জ্ঞানের দ্বারা আমরা নিজের ভেতরে সেই চেতনাকে চিনতে পারি, যেটি চিরকাল অক্ষুণ্ণ, জাগ্রত ও মুক্ত। এই উপলব্ধি হলেই মোক্ষ, কারণ আর কিছু পাওয়ার থাকে না, কিছু হারানোর ভয় থাকে না। সমকালীন উদাহরণ, যেমন কেউ ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে, বন্যা, মৃত্যু, কান্না, কিন্তু ঘুম ভাঙতেই বুঝে যায় সবই মিথ্যা ছিল। ঘুম ভাঙা মানেই আত্মজ্ঞানের সূচনা, আর সেই জ্ঞানই মুক্তি। ৪. শ্রবণ, মনন ও নিদিধ্যাসন। আধ্যাত্মিক বিশ্লেষণ। আত্মজ্ঞান একটি পর্যায়ক্রমিক সাধনার ফল। এই তিনটি ধাপেই সেই জ্ঞান ধীরে ধীরে জীবনে দৃঢ় হয়। শ্রবণ, গুরু বা শাস্ত্র থেকে শুনে আত্মার রূপ জানা। মনন, সেই শোনা বিষয় যুক্তি দিয়ে যাচাই করা। নিদিধ্যাসন, গভীর ধ্যান ও আত্মসমীক্ষা, যাতে মন আর বাইরে ছুটে যায় না। দার্শনিক বিশ্লেষণ। এগুলো হলো বেদান্ত দর্শনের তিনটি স্তম্ভ। এই ধাপে ধাপে অন্তরে মায়া দূর হয়। মন যত গভীরে যায় তত বাইরের আকর্ষণ কমে যায়। সমকালীন উদাহরণ, যেমন এক চিকিৎসক যদি শুধু বই পড়ে, এটা হলো শ্রবণ।
আর নিজের মতো করে ভাবনা করে, এটা হলো মনন। কিন্তু কখনো চর্চা না করে, তাহলে সে পাকা চিকিৎসক হতে পারবে না। তেমনি নিদিধ্যাসন ছাড়া আত্মজ্ঞান স্থায়ী হয় না। 5. জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই পৃথিবী মায়ার দ্বারা সৃষ্টি, এটা সত্য নয়, তবে অনুপস্থিত নয়। এটি সত্য মিথ্যা মিশ্র, যাকে বলা হয় মিথ্যা। ব্রহ্ম একমাত্র চিরন্তন সত্য, কারণ এর কোনো উৎপত্তি বা বিনাশ নেই। দার্শনিক বিশ্লেষণ। এই দেহ, মন, নাম, রূপ সব পরিবর্তনশীল, কিন্তু আমি, সেই দর্শক, সেই চৈতন্য পরিবর্তিত হয় না। এই উপলব্ধি হলেই আমরা সত্য মিথ্যার পার্থক্য বুঝি। সমকালীন উদাহরণ, যেমন সিনেমার পর্দায় অনেক ঘটনা ঘটে, যুদ্ধ, মৃত্যু, ভালোবাসা, কিন্তু পর্দা অক্ষত থাকে। তেমনি এই জগতে যত পরিবর্তন দেখি সবই মায়ার নাটক, কিন্তু চৈতন্য স্বরূপ ব্রহ্ম অপরিবর্তিত, শুদ্ধ ও চিরন্তন। Sarvasara Upanishad আমাদের বলে, তুমি যে খুঁজছ তুমি সেটাই। তুমি ব্রহ্ম, তুমি চৈতন্য, তুমি চিরন্তন। বাহ্যিক কিছু পাওয়ার নয়, ভিতরে ফিরে দেখো, তুমি যা চাও তুমি তাই। এই জ্ঞানেই মুক্তি। সর্বসার উপনিষদ এখানেই শেষ হলো।